গাছ ছাগা তো শুন আমরা দুইজন আপনাদের ডিউটি শেষ করে ক্যাম্পে ফিরতে আসিলাম ট্রেনিং সেন্টারে ক্যাম্পে তো আসার সময় আপনাদের ক্যাম্পে আসার একটু আগে একটা আমগাছ আছে তো ওটার গুড়াটা আপনাদের ভালো করে বাধা কিন্তু ভাঙা তো ওখান থেকে একটা ঠিক একটা ছোট বলের মতো একটা আগুনের একটা আলো আপনাদের বলের মতো একটা আগুনের একটা দলা আলো ওড়ে আপনাদের ওই ট্রেনিং সেন্টারের ভেতরে দুই তাল একটা আপনার মাটির দুই বাড়ি আছে ওটাই এসে বসলো বসার পরে আমরা দুইজন পিছনে পিছনে ফলো নিলাম নেয়ার পরে ওই বিল্ডিংটা থেকে দশ থেকে পনেরো হাত দূরে আমরা দুইজন দাঁড়ালাম দাঁড়ানোর পরে ভালো করে আপনি লক্ষ্য রাখলাম পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ইঞ্চি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট আপনার ইয়ে লম্বা হবে তো একটা মেয়ে হলো সুন্দর একটা মেয়ে ইয়াং তো মেয়েটার গায়ে অনেক স্বর্ণ অলংকার আছে প্লাস আপনার মাথায় তাস ফাস হাতে আংটি অনেক কিছু আছে দেখার মতো খুবই সুন্দর তো ওইখানে আমরা প্রায় সাত আট মিনিট ধরে দেখলাম তো সেই সময় আমরা দিশা হারাচ্ছিলাম যে আমরা কি দেখছি কি করছি কোথায় দাঁড়িয়ে আছি এমন কোনো ইয়ে আমাদের সেন্সে ছিল না তারপরে আপনার হঠাৎ পলক পড়ে যায় যে আমার ব্যাটসম্যান ছিল খন্দকার শাখাওয়াত ওনার পলক পড়ে যাওয়ার পরে উনি কিছু দেখতে পারে না চোখের পলক পড়ার পরে তো আমি ওনার থেকে দুই থেকে আড়াই মিনিট বেশি দেখেছি তো আমার পলক ওই সময় পড়েনি তারপরে উনি যখন আমার গায়ে হাত দিয়ে অনেক ঝাঁকাঝাঁকি করছে তারপরে আমার সেন্স টেস্ট প্লাস আমার পলকটা পড়ে গেছে তারপরে তো পর্যন্ত আপনি একভাবে তাকিয়েছিলেন জি জি কিন্তু এই পলক পড়ার পরে যখন আমার মানু

অন্য কোনো তারপরে আমাদের ভালো সমস্যা হয়েছে যে মনে করেন প্রায় তিন থেকে চার দিন আমরা ঘুমাইতে পারিনি দুইজন তারপরে স্যারকে জানানো হয়েছে যে সেনাবাহিনীর ট্রেনিং স্যার স্যার ছিলেন তো স্যার বলল কোনো সমস্যা নাই এখানে এমনটা হয়ে থাকে আজ থেকে দুই থেকে আড়াই বছর আগে দুইজনের চোখে পড়ছিল ঠিক একইভাবে ঠিক একই ভাবে তোমাদের দুইজনের চোখে পড়লো এবং সেটা কি যা তারা যে বর্ণনা দিয়েছিল বা যেরকম আপনিও কি ঠিক সেরকম দেখেছেন তাদের ঠিক এরকমই দেখছি কিন্তু একটু কম বেশি আর কি আমরা একটু বেশি দেখেছি আচ্ছা এরকম কোন ঘটনা কি ঘটেছিল যে কোনো গন্ধ পেয়েছিলেন ওই সময় গন্ধ হ্যাঁ গন্ধ পেয়েছিলাম কিন্তু গন্ধটা যেমন আপনি এই যে কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আপনি আগরবাতি টাইপের কিছু জ্বালাই সাধু সাধু টাইপের কিছু গন্ধ যেগুলো আছে

তার মানে যেমন ধূপ জালাইলে জ্বালাইলে যেমন আপনার একটা ইয়ে হয় ঠিক আছে অমন টাইপের একটা এবং আপনি নিশ্চিত যে যখন আপনি দেখছিলেন এই ঘটনাগুলো তখন আপনি পুরোপুরি জেগেছিলেন জি পুরোপুরি আমি পুরোপুরি জেগেছিলেন এবং এই ওই এলাকায় কি আর মানে এই ছাড়া ওই যে আড়াই বছর আগে আরো অনেকেই কি দেখেছে এরকম কোন ঘটনা আছে দেখছে এর আগে দেখেছে এর আগে দেখছে এর আগে আপনি আমি যা দেখেছি এর থেকেও জিনিসটা শুনলাম আমি শুনেছি অ্যাক্সেস ছিল যেটা শুনেছি ওনারা ভারতে চলে গেছেন ওই পোড়া জমি জায়গা বেছে দিয়ে এই জন্য এখন অনেক কম আচ্ছা পরবর্তীতে আপনার কখনো সমস্যা হয়নি আমি হ্যাঁ পরবর্তীতে আমার সমস্যা হয়েছে তিন দিন তার মানে আমার এমন মনে হতো প্রায় তিন দিন বেশি সমস্যা হয়েছে আমি ঘুমাইতে পারিনি আর আমি প্রায় পনেরো থেকে বিশ দিন মনে করেন আমি চোখের পাতা বুঝলেই ওইdisho আমার সামনে ছিল আপনার কোনো ক্ষতি করেনি স্যার জি না আমার কোনো ক্ষতি করেনি ক্ষতি করেনি এইজন্য যে আমরা শুনছিলাম জিবরান ভাই একদিন বলছিলেন আমাদেরকে জিবরান ভাই এবং সুহুন ভাই আমাদের সাথে কথা বলেছিলেন যে যে সমস্ত মানে এই সুবাসের ব্যাপারটা আর যেটা সাধারণত এরকম মিষ্টি সুবাস পাওয়া যায় গুড স্পিরিট দ্বারা তারা ক্ষতি করে না কিন্তু দেখা যায় আপনি ওই সময় কি ভয় পেয়েছিলেন জি না ওই সময় আমি কোনো রকম আমি নার্ভাস হয়নি কিন্তু পরে আমি নার্ভাস পরে নার্ভাসড হয়েছিল ওই সময় ভয় লাগেনি কিন্তু পরে মনে পড়লে প্রথমে আমার কিন্তু বিশ্বাস হচ্ছিল না নিজেকে নিজে বিশ্বাস করতে পারছিলাম না তারপরে আমি অনেক ইয়ে করে ওনাকে বারবার আমি চার্জ করি বলছে হ্যাঁ তুমি যা দেখলাম তো তাই দেখলাম তারপরে আমি কনফার্ম হয়েছি থ্যাংক ইউ আপনাকে এরকম একটা গল্প শেয়ার করার জন্য আর এই মুহূর্তে আমি আরেকজন আমাদের নতুন গেস্ট আছেন তার গল্প আমাকে আগে তার পরিচয় জানি নেম ইসলাম নিকনেম সুমন আচ্ছা আমি আইএফসি ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপে কাজ করি ঘটনা আমি যেটা আজকে শেয়ার করব সেটা ঘটনাটা আমরা আরেকটু পরে শুনছি ওকে সেই ঘটনা আমরা পরে শুনব এর মাঝখানে আরেকজন গেস্ট এসেছেন আমাদের নতুন আমাদের সাথে জয়েন করেছেন তার পরিচয়টা আমরা জানব থ্যাঙ্ক ইউ রাসেল এন্ড হ্যালো টু एवरीवन आई রিয়া আমি ম্যাক অ্যাডভারটাইজিং এ আছি দ্যাটস অলসো নাদার এজেন্সি ওকে ওয়ার্কিং আ ক্লায়েন্ট সার্ভিসেস ম্যানেজার সো আজকে আই জয়েন আড্ডা এন্ড করার জন্য আসা बेसिकली আমরা এখানে ভূতের গল্প করি এবং আমাদের সঙ্গে সাকিব ভাই আছেন সাকিব ভাই আজকে কি কি অবস্থা বলেন ভালো অবস্থা আজকে যে স্টোরি দিয়ে শুরু করলাম হুম হুম এরকম যদি রাতে আমার হয় তাহলে অনেক ভয় পাবো স্যালুট জানাই যে আপনি ভয় পান নাই হ্যাঁ সেটা শুনেই ভয় লাগছিল কিছুটা আমি আমি শুনবো আবার হয়েছে কিন্তু উনি পরে ভয় পেয়েছিলেন এটা বলেছেন অবশ্য এটাও কিন্তু একটা বেশ ইউজুয়াল ইয়ে আর কি মানে পরে মানে ওই সময় হয়তো ঘোরের মধ্যে থাকে পরে হয়তো ভয়টা পায় রাইট তো আমরা একটা ব্রেকে যাই না একটা ব্রেকে যেয়ে তারপরে আমরা গল্প আবার গল্পে ফিরে আসবো কিছুক্ষণ একটা খুব অল্প একটা ব্রেক আচ্ছা আলা পরামর্শের জন্য কোনো প্রবলেম সমাধানের জন্য আমি এরকম ভালো দেখেছি জেনুইনও দেখেছি আবার ফেকও অনেক দেখেছি তো মাথায় সব সময় আগে ফেকটা দিয়ে চিন্তা করতাম যে না আগে দেখি কোথায় ফাঁক ফুকর আছে কি ব্যাপার তো পার্সোনাল এক্সপিরিয়েন্সটা হচ্ছে এরকম যেই জায়গাটার কথা বলছি ওখানে গেছি এবং উনি বলছেন যে হ্যাঁ যেই পার্সোনাল সমস্যার ব্যাপারে গেছি উনি বলছেন হ্যাঁ এরকম জিন দিয়ে জিনের থ্রুতেই তারা কোনো একটা ইটস অ্যাবাউট রিলেটেড টু ব্ল্যাক ম্যাজিক টু তো ওরা নামাবে যে রুমটাতে এ নিয়ে গেল আমাদের রুমটাতে আমি আবার তখন লাইট জ্বালানো এবং রুমটা একটা রুমের ভেতর দিয়ে তারপর ওই রুমটাতে যেতে হয় ওকে ওই রুমের ভেতরে কোনো ফার্নিচার নাই ইটস একটা প্যাসেজ টাইপের একটা রুম তো আমাদের আমরা তিনজন ছিলাম একসাথে তিনজনকে পাশাপাশি দাঁড় করিয়েছে আমি মাঝখানে দাঁড়ানো এবং ওনার সিস্টেমটা হলো এরকম যে উনি তিনটা ছোট ছোট স্লিপের মতন কাগজের মধ্যে তিনজনের আলাদা আলাদা নাম লিখে সে ওটাকে ফোল্ড করলো করে যার নাম যে কাগজে লেখা তার মুখে ওটা টাচ করিয়া একটা কাপের মধ্যে সে তিনটা কাগজ একসাথে রাখলো রেখে হি বার্নটেড আচ্ছা বার্ন করে তো আমি এই কাজকার গুলো সে যখন করছে আমি যেহেতু মেন্টালি অ্যাকসেপ্ট করে গেছি যে কিছু একটা এখানে হয়তো বা ভাগপোকর আছে তো বাই দ্যা টা ম্যাম লুকিং অ্যারাউন্ড যে কোথায় ভেন্টিলেটর আছে কোন দিক দিয়ে কোনো কিছু ডাক্তার পারে কি হতে পারে নেক্সট আই ডোন্ট নো বাট ইউজুয়াল প্র্যাকটিস যে ওরা কোনো একটা বলবে যে আসছে বা কিছু একটা এরকম না তো আমি বাই দিস টাইম আমি দেখছি এবং ইটস টোটালি ব্লকড একটা রুম কোনো ভেন্টিলেটর নাই কোন জানালা নাই একটাই দরজা যে দরজাটা দিয়ে বের হলে ওই কানেক্টিং রুমটাতে এটাতে কোনো ইউ ডোন্ট হ্যাভ অ্যান ওয়ে আউট এবং ঠিক রুমটার মাঝখানে একটা ছোট পিড়ি টাইপের একটা রাখা একটু বড় পিড়ি টাইপের তো সমস্যা যেহেতু আমার এবং আমার সাথে যারা গেছেন তাদের বিশ্বাস যে এখানে কিছু একটা হবে আমি গেছি তাদের সাথে ওখানে তাদেরকে কোম্পানি ঠিক আছে তো ওখানে জ্বালিয়ে টালি ওই স্লিপটা জ্বালানোর পরে আমাকে ওখানে বসালো বসে আমাকে বলল যে তুমি যে ওড়নাটা পরে আছো ওই ওড়নাটাকে জাস্ট ভাঁজ করে সামনে মানে ওড়না গায়ে আছে বাট একটু স্প্রেড করে সামনে হাতের উপর রাখা করে লাইটটা অফ করে দিয়ে তারা জাস্ট ওই রুমটার যে ডোর স্টেপ এক্স্যাক্টলি ওই ডোর স্টেপেই তারা গিয়ে বসে আছে আচ্ছা এবং এই রুমের লাইট বন্ধ বাট পাশের রুমে কিন্তু টিউব লাইট জ্বলছে এবং আমি ওই লাইটের কিছুটা হলো আলো এবং রুমটা এই রুমে যে রুমে আমি বসে আছি ওই রুমটা খুব বড় বড় না তো একটা মোটামুটি আলো আধারের এন্ড আই নো যে এরা বের হয়ে গেছে এবং ওরা বাইরে বসে আছে আমি ওদের শ্যাডো দেখতে পাচ্ছি তো জাস্ট বাইরে থেকে আমাকে বললো যে তুমি স্থির থেকো কোন রকম ভয় এখন ঘরটার মধ্যে একদম পুরোপুরি আপনি একা এখন জাস্ট রুমটা আমি আপনাকে বলি হয়তো 4 ফিট বাই 8 ফিট টাইপের একটা রুম

আমার মাথার উপর দিয়ে ক্রস হয়ে আমার পিছন দিকের দেয়াল দিয়ে বেরিয়ে গেল বা কিছু একটা বাতাস হ্যাঁ বাতাস এবং প্রচন্ড জোরের একটা এবং জাস্ট ইটস ম্যানার অফ থ্রি ফোর সেকেন্ড মেবি এবং ঠিক যখন আমার মাথার ওপর দিয়ে পাস করছে আই রিয়েলাইজ যে আমার ওনার যেহেতু সামনে বিছানো কিছু একটা পড়েছে আচ্ছা আমি জানি না অতখানিও আলো আসছে না এবং ওই রকম অবস্থা আমি আর ওই সিচুয়েশনে নাই যে আমি ওটা দেখবো তো আমার চোখ দিয়ে দড়দড় করে পানি পড়া বের হচ্ছে কারণ আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি এন্ড আই ডোন্ট আমি জাস্ট ওর চলে যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে বললো যে তুমি বের হয়ে আছো আমি ওই হাতটা দিয়ে ওনটা কিভাবে আমার বুকে জড়িয়ে ধরে আমি দেখিনি আমি বের হয়ে এসে জাস্ট ওই দরজার কাছে আমি বসে পড়েছি মাটিতে বসে পড়েছি পরে আমি ওনটাকে ভাবে সামনে ছড়িয়ে দিয়েছি তো তখন আমি যেটা দেখলাম যে মানে ধুলো বালির সাথে কিছু এরকম স্কেলেটন কিছু অনেক পুরনো বোনস এবং সাথে আরো হ্যাঁ এবং ইউজুয়ালি আমাদের কনসেপ্ট যেটা ব্ল্যাক ম্যাজিক যেটা করা হয় যে ইউনো একটা পুতুলের মতো আঁকা ছিল এবং ওটার পেছনে রিলিজিয়াসলি আমি হার্ম করতে না তারপর আমি বলি যে সুরা রহমানের একটা লাইন যেটা ওটাকে উল্টো করে লেখা ছিল এবং ওটার মধ্যে আমার নাম লেখা ছিল ফিগারটার মধ্যে এবং ওপরে লেখা ছিল তিনবার মুসিবত বুকের জায়গাটাতে তিনবার মুসিবত লেখা এবং ওটা একটা বাজে নোংরা কাপড় দিয়ে পুরো জিনিসটা মাটিগুলো বাদ দিয়ে পুরো হাড দিয়ে তারপরে আঁকা ছবিটা কাগজের টুকরোটা সবকিছু একটা নোংরা কাপড়ের মধ্যে বাধাচ্ছিল

রাইট। তো এবং এই জিনিসটা আমার চোখের সামনে দেখা। নি ইট অল হ্যাপেন্ড ইন आफ्टरनून মানে মিড নুন একদম। ওকে। দুপুর 12টা একটার সময় এরকম সময়। অল যেটা হচ্ছে যে ওই পুকুরে প্রায় মানে গোসল করতে গেলে হঠাৎ হঠাৎ করে কেউ কেউ নিখোজ হয়ে যেত। আচ্ছা। इवन অনেক সময় দুপুর ভর দুপুর বেলায় দেখা গেল ছোট বাচ্চা গোসল করতে গিয়েছে চার পাঁচটা বাচ্চাদের সাথে একজন নাই। আচ্ছা। এবং এরকমও শোনা গেছে যে যার বাচ্চা মিসিং হয়েছে বা যে লোকটা মিসিং হয়েছে তার আগের রাতে স্বপ্ন দেখে যে একটা খালি কলস কলস সে মানে খালি একটা স্বপ্ন দেখায় যে পুকুরে ভাসছে এবং দেখা যায় যে যাকে স্বপ্নটা দেখিয়েছে যে তার ফ্যামিলিতে কেউ হবে বাট নেক্সট মর্নিং বা নেক্সট ডেতে কেউ একজন মিসিং তো যেটা হলো যে এই পুকুরটা নিয়ে যেহেতু সবারই একটা মানে এরকম ভয় বা ভীতি ছিল তো এক সময় ওই পুকুরের ওই জায়গাটুকুর যে মালিক ছিল হি যে ওকে সেল করে ফেলবে তো সে জায়গাটা সেল করে ফেললো এবং একজন লোক সেটা ভরাট করে বাড়ি বানাবে আর কি তো মাটি ফেলা শুরু হলো তো যখন ভরাট হয়ে গেছে মোটামুটি পাইলিংয়ের জন্য সে রেডি এরকম একটা সময় ওই যে বাড়িটা জমিটা কিনেছে তার ওয়াইফ স্বপ্ন দেখছে যে তার কাছে জোড়া ডাব একটা স্বপ্ন দেখেছে যে জোড়া ডাব তার কাছে চাচ্ছে ওকে তো ডাবের সাথে কি সম্পর্ক আসলো ওই বউটা ঠিক বুঝলো না তো সে পরদিন সকালে তার হাজবেন্ডকে বললো যে দেখো আমি তো এরকম একটা স্বপ্ন দেখলাম আমাকে একটা জোড়া ডাব চাচ্ছে আমার কাছে এবং পুকুরটা চাচ্ছে মানে সে স্বপ্ন দেখলো এরকম যে পুকুরটাই তার কাছে একটা জোড়া ডাব চাচ্ছে তো সে ভয় পেল সে তার হাজবেন্ড কে বললো যে আমার মনে হয় তুমি পুকুরটাকে বান দাও দ্যাট মিন হুজুর খুজুর কাউকে দেখে চা দিকে কোনো সোরা টুরা দিয়ে কোনো একটা বান দাও তো হাজবেন্ড প্রথমে জিনিসটা আমুল দেয়নি পরে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে বউ যখন এত করেই বলছে তাহলে করেই দেখি তো সে তখন একজন হুজুরকে ডাকলো ডেকে বললো যে এই অবস্থা আমার ওয়াইফ তো স্বপ্ন দেখেছে যে একটা জোড়া ডাব সে চাচ্ছে তো বললো যে তাহলে কি করা যায় তো ঠিক আছে হুজুর কিছু সোরা টুরা লিখে চার চার কোনায় আর কি চারটা বিভিন্ন জায়গায় পুঁতে রেখে আসলো যে পুকুরটাকে বাঁধ দেওয়া হয়েছে তো ভদ্রলোকের তিন ছেলে মেয়ে ছিল আর কি মানে দুটো ছোট দুজন ছোট আর একজনের বয়স মানে একজনের হবে দশ বারো আর একজনের আট আর একজনের ছয় এরকম একটা তো ওই ওরা স্কুলে যায় তিনজনই যখন স্কুলে যায় ছোট দুজনের আর কি মানে বড়টার বোধ আগে ছুটি হয়ে যায় ছোট জনের বোধ এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে ছুটি হয় তো স্কুল থেকে ফেরার পথে ওরা ট্রাক একটা হিট করে হিট করলে দুটো বাচ্চাই মারা যায় দুটো বাচ্চা একসঙ্গে দুটো বাচ্চা একসঙ্গে মারা যায় এবং ওর বাচ্চাদেরকে আনতে একটা ফিক্স করা ছিল আনতে যায় রিক্সা ইনজিউড হলো সিরিয়াসলি মারা যায়নি শুধু বাচ্চা মারা গেল ওকে তো কিছুক্ষণের মধ্যে পাড়ায় খবর ছড়াই পড়লো তারপর তো আমরা সব দৌড়াদৌড়ি মানে জিনিসটা দেখার জন্য গেলাম দেখলাম যে হ্যাঁ বাচ্চা দুটো একদম শেষ মানে একজনের তো মাথার উপর দিয়ে গেছে মানে মাথার ঘিলু বেরিয়ে গেছে একটা বাচ্চার আর একটা বাচ্চার হাত

বেশ পুরনো পুকুর এবং পাড়ার অনেকে ওই পুকুরের পানি কি বলে মানে ফুটায় খাওয়ার জন্য নিয়ে যেত বিকজ ইস এ ভেরি মানে বিগ পন্ড দিঘি টাইপের আর কি বলা যায় একদম সুতরাং মানে মনে হচ্ছে যে একটা পুকুরের পক্ষে মানে এরকম ঘটনা ঘটা মানে আমার কাছে প্রশ্নটা প্রথমেই আপনার গল্পটা শুনে প্রথম যেটা মনে হয়েছিল তাহলে পুকুরটা কি এখন অনেকে বলে যে পুকুরটা হতে পারে রিয়েলি পন্ড বাট পুকুরের মধ্যে হয়তো কারো আত্মা ছিল বা হয়তো পুকুরে কাউকে ডুবায় মারা হয়েছিল বা কোনো কাউকে মেরে ফেলে ওখানে ফেলে রাখা হয়েছিল। ইট কুড বি মানে কোনো আত্তা কিন্তু এটা নিশ্চয়ই ওই জায়গায় সবাই জানে এবং এই ঘটনাটা মানে নিশ্চয়ই আপনার এলাকার সবাই হ্যাঁ আচ্ছা যে ভদ্রলোক জমিটা কিনেছিল সে অবশ্য আমাদের এলাকার না উনি বাইরের ছিল বাট তারপরে কি তারপরে কি আর ওইখানে ছিলেন বা কিছু না উনি ওই জায়গাটা ইনফ্যাক্ট ওই জায়গাটা বহু বছর পরিত্যক্ত অবস্থা ছিল

যেটাকে ডিস্টার্ব করাটা ইজ ভেরি ডেঞ্জারাস এখন আমরা ওদেরকে দেখতে পারি না বিকজ আমাদের হয়তো কেপাবিলিটি নাই বাট আমরা কিন্তু এই জার্মস যে এক্সিস্ট করে এটা আমরা জানি দুই সেঞ্চুরি আগে থেকে দুশো বছর না তিনশো বছর আগে আমরা জানতাম না যে জার্ম কী জিনিস রাইট সো জার্ম কী জিনিস ওটা আমাদের টেকনিক্যালি অ্যাডভান্সড হয়ে একটা জায়গায় এসে বোঝা গেছে যে আমাদের চারিদিকে শরীরের ভিতরে কিলবিল করছে জার্ম তাই না ভাইরাস ব্যাকটেরিয়া হোয়াট এভার সো নাহলে কিন্তু দুশো বছর আগে যে আমি কাউকে বলি যে এই হাঁচি দিও না জার্ম বের হবে ও হাসতো

এটাই আর কি সেটাই হচ্ছে যে একটা মিডিয়াম দেখলাম সব কিছুতে হচ্ছে ড্রিমস কেন সব লোক সব সময় এখন মানে আমি যদি বলি এখন আমার আমার হয়েছে কি আমি আমার থ্রু মাই লাইফ আমি অনেক কিছু দেখেছি কিন্তু আমার ১৪ বছর বয়সে যে যখন আমার রিয়েলাইজেশন হলো যে আমি এক্সট্রন কিছু দেখেছি তার আগে পর্যন্ত আমি যা দেখেছি সব ডিসকার্ডেড আচ্ছা ওকে সো থিংস লাইক যেমন আমি আমার জন্ম চিরগাঙের দেব পাহাড়ে ওকে ওই ওই দেব পাহাড়ের আরেক দিন বলবো বাট ওইখানে আমার আজ পর্যন্ত আমি অনেক বাসায় থেকেছি চিরং থেকে ঢাকা আসার পরে অনেক বাসায় থেকেছি কিন্তু ওই বাসার মানে এভরি সিঙ্গল ডিটেল আমার মুখস্থ অ্যান্ড আমি বাসায় ছেড়েছি তিন বছর বয়সে তিন চার বছর বয়স চার বছর বয়সে আমি ছেড়ে দিয়েছি পাঁচ বছর বয়সে আমার একটা ড্রিম দেখা কিন্তু উইথ সাউন্ড আমরা সবাই দেখেছি না খারাপ স্বপ্ন মানে অনেক জিনিস দেখতাম যেটা আমি বুঝতাম না এমন একটা হয়েছে যে আমরা সবাই বাসায় বসে আছি স্বপ্ন দেখছি যে হঠাৎ একটা নিউজ আসলো যে কিছু একটা হচ্ছে বাইরে সবাই বের গেছে বাসা থেকে সো আমার আব্বা একটা ভোক্সভ্যাগন ছিল তখন সো ভোক্সভ্যাগন নিয়ে আমরা বেরিয়ে গেছি ওকে বোক্সভ্যাগনে বেড়ে যাওয়ার পরে আমরা সামনে একটা বাজার ছিল বাজারে এসে থামছি আর তখন রাত মানে আমি বুঝতে যে গভীর রাত কিন্তু চারপাশে ধর আমার তো ইয়ে নেই মানে বাইরে থাকার এত রাত জেগে থাকার ইয়ে নেই সবাই মানুষ কিলবিল করছে এখন সব আমি লাইক ওয়া এত রাত্রে সবাই উপরে থাকা গেছে ওকে সো আমি বলছি কেন আমি তো গাড়ির ওই জানলার উইন্ডো সিটে বসে আমি দাঁড়িয়েছি সব উপরে তাকায় দেখলাম যে অ্যাস্ট্রয়েড টাইপের এমন একটা কিছু সোজা আমাদের উপর আসছে আচ্ছা আর এই সি মানে এই জিনিসটা আমি অ্যাস্টরয়েড জানতামও না কি আনতে লাই ইয়ে পরে ক্লাস ফাইভ সিক্সের পরে সো আমি তখন তো দের ইস নো পয়েন্ট তখন কোনো সিনেমাও বেরোয় নি এগুলো কিছু বেরোয়নি তখন আমি দেখছি যে সেই সময়টাতে সেই সময় তখন আমি নিচে তাকিয়ে দেখলাম যে আমি তখন বুঝছি না এটা কি

এবং আমি দেখছি এস এম এস এর মধ্যেও অনেকে বলছেন মিজান যেরকম আমাদের বলেছেন যে তিনি একটা বাসায় থাকেন যে বাসাতে অনেক অদ্ভুত ঘটনা ঘটে পুরনো বাড়ি এবং হিন্দুদের বাড়ি সেই অনেক অনেক বাড়িটা ঘটনা ঘটে আমাদেরকে আরও এস করেছেন দেখতে পাচ্ছি এখানে উৎসব দেব নয়ন মুস্তাফিজ আমাদের এস করেছেন নোবেল তারপরে আমাদের এস এম এস করেছেন নাথ এম ডি নাথ এছাড়াও কে এম শহীদুল এস এম এস করেছেন নবনী

ইন্টেস্টিং হবে রাইট এবং আমার কাছে যেটা মনে হয় যে অনেকেই এস এর মধ্যে বলার চেষ্টা করেছেন কিন্তু এস এম এস এ পুরোটা আসেনি কিন্তু ঘটনাটা সত্যি যে অনেকগুলো এসএমএস আমরা দেখতে পাচ্ছি আজকের হাতে সময় নেই আমাদের শেষ করতে হবে আর কথা হবে আবারও ঠিক আগামী শুক্রবারে ঠিক সকাল সকাল বলছি আমি রাত 11টা 59 মিনিটে আচ্ছা রাসেল আজ কিন্তু একটা মজার ব্যাপার ঘটেছে সুমন ভাই আমাদের সাথে নেই কিন্তু সুমন ভাই কিন্তু আছে আমি এটা এটা আমি এটা রাস্তায় বলতে যাচ্ছিলাম যে সুমন ভাই এখানে নাই কিন্তু খুব একটা কোইনসিডেন্স একটা অদ্ভুত একটা কোইনসিডেন্স সুমন ভাই ইনফ্যাক্ট আছে কোথায় আছে আমি একটু বলতে চাই আচ্ছা বলেন

সেটা আজকে করবে সুতরাং আমাদের শোটাও ভূত এফ এম ওই দিনই হলো ওকে আমরা শেষ করি না শেষ করে থ্যাংক ইউ সাকিব ভাই সাকিব ভাই আপনি লাস্টে কিছু যদি একটু থ্যাংক ইউ রাসোক ইউ

এরকম আমি সামনাসামনি অনেক কম মানুষ চিনি যারা এরকম দেখেছেন আর কি ইন্টারেস্টিং আর সব আজকে থিমটা বেশ স্বপ্ন সেন্ট্রিক একটা থিম হয়ে গেল স্বপ্ন জিন এবং সবচেয়ে বড় কথা যে সেটার সাথে বাস্তবতার একটা বিল ছিল যেটা হচ্ছে যে দেখে এসছে সেটা ঘটেছে বা এরকম কিছু একটা যাই কথা হবে আবারও আগামী শুক্রবার ঠিক উনষাট

সেটাই আমরা চলে যাচ্ছি গানে এবং যেতে যেতে যে গানটা প্লে করছি সেই গানটা মাইকেল জ্যাকসনের একটা গান ঘোস্ট চলুন শুনে আসি গানটি অ্যান্ড আজকে রাতের মতো এখানে এই টাটা